তো আমি বাড়ি যাওয়ার সময় এই যে দিদি বাড়িতে গেছি, আর দিদি বাড়িতে গেছি একটা কারণ আছে, কারণ আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে বলে এনে এখন আমি দিদি বাড়িতে গেছি। আর মনা দেখি বসে আছে।
এটা কাপ কেক না? টোস্ট খাচ্ছিস তো?
কাপ কেক খেয়ে দেখ।
হেভি খেতে তো, ঘরে কেক তো। চ ওই বাড়িতে চ।
দাঁড়া, মানুষ ঝুলতে দিক চলে। হুম হুম
তাড়াতাড়ি আয়।
কি করবি?
দাও দাও।
ওই বাড়িতে ভাত হয়নি।
গ্যাস নেই।
গ্যাসটা নিয়ে যা মাথায় করে।
কোন গ্যাস নিয়ে যাবো? কোনটা দেখা তো। এই গ্যাস আমি নিয়ে যেতে পারি?
কিছু করার নেই।
না, আমি নিয়ে যেতে পারবো না। হ্যাঁ চ, মনাকে আমার সাথে পাঠা। মনা একদিকে ধরবে, আমি একদিকে ধরবো। দেখি। বাবা কি বাড়ি!
মনা ছেড়ে দাও।
এত বড় গ্যাস আমাকে এখন নিয়ে যেতে হবে নাকি ওই বাড়িতে? ভাবা যায় কোথায় আছি আমি এত রোদে। তার গাড়িটার গেছে হাওয়া পড়ে, আর বাইকটা থাকলে নিয়ে চলে যেতাম। মনে চ, দুই মিলে কি নিয়ে যেতে পারবো?
আমি হ্যাঁ হ্যাঁ, ওই আমার নিউ মোবাইল, নিউ মোবাইলে ভিডিও বানাচ্ছে দেখ।
হ্যাঁ দেখিয়েছি, পায়ে পড়বে।
এইভাবে এইভাবে
এইভাবে নিয়ে যেতে হয়? কীভাবে? এভাবে পায়ে পড়লে আর দেখতে হবে না, এইভাবে বেরিয়ে যাবে। চ, আমি আর মনা দুই মিলে নিয়ে যাবো, তাই তো? হ্যাঁ পারবি? আর খিদে পেয়েছে, কি যাই খেতে দেবো না। কি রেখেছি আমার তারে?
তুই দেখো এদিকে দেখ, ক্যামেরাটা করতে হয় তুই।
কোথায় রাখবি?
তুই এদিকে দেখ, ক্যামেরাটা করতে হয়। ভাই
উঠা, বাই বাই করে নিয়ে যাচ্ছি।
ধর ধর ধর, মনে ধর।
তোর মনে জুতোটা পরতে হবে, দাঁড়া দাঁড়া, এখানে রাখ।
খুব মার মারবো, তুই চিনিস না আমাকে, বলে দিলাম তো, খুব মার মারবো।
ছাড় ছাড়, হাত না, পা হাত না।
মনা না গেলে আমি নিয়ে যাবো কি করে একা একা?
মনাকে নিয়ে যাবে, তুই ভাই ইয়ার্কি মারছিস?
হ্যাঁ তুই মিলে হালকা হালকা করে নিয়ে যাবো।
হবে না, ও ভাত খাবে এখন, স্নান করবে।
মনা চল ধর তো, মনা ধর, মনা ধর।
ভাই বেশি ইয়ার্কি মারিস না। সুব্রত চলে আসবে, বাইক করে নিয়ে চলে যাবি। রাখ এখন, রাখ,
বাবা নিয়ে আসবে, দাদা ভাইকে দিয়ে আসে এটা।
রাখতে বলেছি কিন্তু।
আচ্ছা
চাকা মনা দেখি, চ দুই মিলে চাই, চ। চাকা চাকা, ওহো না, চাকা চাকা চাগিয়ে দেখবো মনা পায় না কেটে যাবে।
নে, ঘোড়া ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছে।
পারবে না, লেগে যাবে জুতো টুকু।
এই মনা পেরে গেছে চাকাতে।
পা
চল আমি চলে যাচ্ছি। মনে একটা কার কাশ ফুল।
আমার
ওরা কাকু এখন রেডি রেডি রেডি।
দেখে
আমারটা দেখ,
ছবিটা দেখ, ছবিটা দেখ, কি সুন্দর লাগছে দেখ। দাঁড়া,
এই পোর্ট্রেট কোথা দিয়ে করবো রে?
তোর ফোনে দেখ, আমার ফোনে দেখ, ছবিটা দেখ, দেখ ছবিটা দেখ, কি দেখ হচ্ছে দেখ।
হ্যাঁ তোর ফোনে দেখ, আমার ফোনে দেখ। আমার ফোনে পুরো অরিজিনাল, তোর ফোনে কেমন সাদা ভাবটা বেশি দেখ।
সুব্রত দা নাকি গ্যাসটা দিয়ে আসবে, ঠিক আছে? তুই এক্ষুনি কথাটা ঘোরালি কেন? ওই
তুই এমন উড়িয়েছিস ওটা সারা ঘরময় ঘর তো ভাবিস।
বেশ হয়েছে।
এই দেখ তরকারি পত্র এগুলো পড়বে।
এটা কি আমাদের তরকারি? তো কি করবো
কোথায় তুমি? হ্যাঁ তুমি খালপুলাই বসে থাকো। কটা বাজে? কেন তোমাকে দরকার আছে তাই? তুমি আদৌ খালপোলে তো তোমার ওই অ্যাপ এলাম সবে।
বলে তো, এখানে দাঁড়াতে আমি গ্যাসটা নিয়ে এসে বলো।
এই গাড়ি নিয়ে ঢুকবে না, গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়াও, আমি যাবো এক জায়গায়। বললাম না কানের দুলটা কিনতে বাকি আছে, ওটা কিনবো, আমি রেডি হয়ে আছি। রাস্তাতে দাঁড়াও বাইকটা নিয়ে, আর বাইরে থেকে খেয়ে নেবো, বুঝে খাবে, আমি রান্না করিনি।
চ মা চ, বল ভাই যাবে
তুমি রাস্তাতে দাঁড়াও, আমি বেরোচ্ছি তালা মেরে।
ধরে।
ভাই আমরা ক্যামেরা কিনতে দারুণ।
এই দেখো গ্যাস নিয়ে আমি গাড়িতে রেখে দিয়েছি, আর কিনা এখন নিয়ে যাবো গ্যাসটা।
এই আমি
আর আমি গাড়িতে বসে পড়েছি, আর মনা এখন খাবে আইসক্রিম, তাই জন্য দাঁড়িয়ে আছি।
সবসময় ভিডিও করিস না, আমার ভালো লাগে না কিন্তু। তুই আর কি মারিস না।
মা ক টাকা নিয়ে এসছিস? ক টাকা?
300 পিস
ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা
ক টাকা?
আমি না,
লেগেছে। এটা কিন্তু তোদের কিন্তু টিফিন বক্সটা ভালো না, আমি এটা বারবার বলে দিচ্ছি, তাহলে আর খেতে হবে না।
আমি কি করে নিয়ে যাবো?
বাবা এটা
দেখ ক্যামেরা দেখ আমার, খুব জল জল করছে তোর মুখ। তোর ফোনটা নিয়ে অরেঞ্জ দাও, অরেঞ্জ অরেঞ্জ।
ও কিছুই নেবে না, ও কিচ্ছু নেবে না।
ও নেই
টাকাটা কোন 10 টাকা।
ভালো কিছু থাকলে ভালো নেই।
না ম্যাঙ্গো নেবো, ম্যাঙ্গোটাই খেতে পার।
চকোবার টাওয়ার আছে কিছু?
না, সকালবেলা আমরা কেউ খাই
না না ম্যাঙ্গো দাও, ম্যাঙ্গো দাও, ম্যাঙ্গো দাও, ম্যাঙ্গো দাও। ওনাকে
বেকার গলা ব্যথা হবে কেন খাচ্ছিস এগুলো?
ম্যাঙ্গোটা কত টেস্টি, কোনো ঠান্ডা নেই ম্যাঙ্গোটাতে।
ঠান্ডা নেই তো?
তো এই দেখো এখন আমি আইসক্রিমটা ছিঁড়ছি, আর আমি আইসক্রিমটা শুধু আমি একা খাবো, আর মনাকে দেবো না আমি, কারণ মনা কিনা ওর ঠান্ডা লেগেছে, তাই জন্য আইসক্রিমটা এখন আমি একা খাবো।
আরে খেয়ে যাও।
আর মনাকে দিলে একদম অল্প একটু দেবো, আগে আমি খাই তারপর মনাকে দেবো আমি।
দিস না, ঠান্ডা লেগেছে, আমি বারবার ভাই বলে দিই আর কিটা মারিস না।
ভাই একটু গালে দিয়ে দেখ, তবে তুই বলবি।
ইস,
কেমন?
এখানে কামড়া,
ইস কিভাবে কামড়ালো।
ভালো করে কামড়া খা। এখানটা ভালো পাথর নয়। এখানটা কামড়া, এখানটা কামড়া, দাঁত দিয়ে, দাঁত দিয়ে কামড়াবি তো।
কামাতে পারছি না, দাঁত বসছে না,
দেখ কতক্ষণ ধরে খাচ্ছে। ওই দেখ চুষে, আমি আর খাবো না। কি করে ধর দিদা।
দিয়ে দে।
হুম,
চলো এখন আমরা আইসক্রিম টাইসক্রিম খেলাম, খেয়ে দিয়ে এবার যাওয়া যাক, কারণ মা রান্না করবে। মা বললো যে হাফ ভাত হয়েছে, হাফ ভাত রাখা আছে, এখনও হয়নি।
চ চলে এলাম।
তো আমি গ্যাসটা নিয়ে গেলে তারপর মা রান্না করবে। আর আমি কিনা অনেকক্ষণ টাইম নিয়ে এলাম এখানে দিদির বাড়িতে। চলো তাহলে এবার যাওয়া যাক।